কিন্তু আল্লাহ বললেন ত্যাগ স্বীকার করতে হবে, তাকে নির্বাসিত করতে হবে। নির্বাসিত করে আসলেন এমন এক জায়গায়, মরুভূমিময় মরুভূমি, পানির ব্যবস্থা নাই, খাওয়া দাওয়ার ব্যবস্থা নাই। শুধু আসার সময় ইব্রাহিম আলাইহিস সালাম পোটলার ভিতর কিছু খেজুর আর এক মস্ক পানি রেখে আসলেন। আর আসিয়া তার স্ত্রী বলতেছে হাজরা যে হে আমার স্বামী, এই জায়গায় যে রেখে যাচ্ছেন এটা কি আল্লাহর হুকুম? বলে হ্যাঁ, এটা আল্লাহ তাআলার হুকুম। হাজেরার ইমান ছিল ইস্পাতের মতো দৃঢ়। সে বলতেছে আল্লাহ যেহেতু হুকুম করেছে কাজেই আল্লাহ তাআলাই আমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলি। এই জন্য বিপদের সময় ভরসা করতে হবে কার উপর? আলাল্লাহি ফাতাওয়াক্কুল ইন কুনতুম মুমিনিন। নিজেকে যদি মুমিনের পরিচয় দিতে চাও তাহলে আল্লাহর উপর সদা সর্বদা ভরসা করতে হবে। সুবহানাল্লাহ বলি। বিপদ হোক আর সুখে থাকি, যে অবস্থায় থাকি না কেন, আল্লাহ তাআলার উপর ভরসা করতে হবে। তো এই নবজাতক সন্তান নির্বাসিত করে আসলো, বারো থেকে তেরো বছর বয়স সন্তানকে আবার কোলে ফিরে পেলেন। কোলে ফিরে পাওয়ার পর এখন আল্লাহ তাআলা হুকুম করতেছে যে ইন্নী আরা ফিল মানাম আন্নী আজবাহুকা। ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখলেন যে রাত্রিবেলা স্বপ্নে দেখলেন যে তার সন্তানকে সে জবাই করতেছে। সকালবেলা সন্তানকে বললেন, সন্তান ইন্নী আরা ফিল মানাম আন্নী আজবাহুকা, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করতেছি। সুবহানাল্লাহ বলি। নবীদের স্বপ্ন হলো ওহী। নবীদের স্বপ্ন কি? ওহী। ওহী মানে আল্লাহ তাআলার হুকুম। ওহী মানে কার হুকুম? আল্লাহর হুকুম। তার মানে ইব্রাহিম স্বপ্ন দেখলো সন্তানকে জবাই করতেছে, এটা আল্লাহ তাআলা হুকুম করেছেন সন্তানকে জবাই করতে হবে। সকালবেলা সন্তানকে নিয়ে চলে গেলেন মিনায়। মিনায় গিয়ে জবাই করবে। সন্তানকে বলল, সন্তান আমি যে দেখলাম স্বপ্নে তোমাকে জবাই করতেছে, এখন কি করা যায়? এবার সন্তান বলতেছে, ফানজুর মাজা তারা, যেটা তুমি স্বপ্নে দেখেছো সেটাই বাস্তবায়ন করো। সুবহানাল্লাহ বলি। বারো থেকে তেরো বছর বয়সের একটা ছেলে মানুষ, তার ইমান কত মজবুত যে আল্লাহ যেহেতু হুকুম করেছে আপনি সেইটাই বাস্তবায়ন করেন। ছুরির তলে নিজের গলাটা বিছিয়ে দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করবে, এমন সময় আল্লাহ তাআলা ইব্রাহিম ইসমাইলকে সরিয়ে জান্নাত থেকে দুম্বা এনে ওই জায়গায় রাখলেন, দুম্বা কুরবানি হয়ে গেল। সুবহানাল্লাহ বলি। আজও পর্যন্ত হাজিরা হজ করতে গিয়ে ওই জায়গায় কুরবানি করে। আর সেই কুরবানি ইব্রাহিমের সুন্নাহ হিসেবে পৃথিবীর প্রান্তরে প্রান্তরে যারা মুসলিম এবং ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা মানে, তারা এই সুন্নাহটাকে এখনো বাস্তবায়ন করে থাকে। সামনে কুরবানিতে আমরা কুরবানি করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সামর্থ্যবান প্রত্যেকটা ব্যক্তিকে কুরবানি করার তৌফিক দিন, বলে আল্লাহুম্মা আমিন। আসেন।